হ্যালো ভিউয়ার্স, এই তীব্র গরমের মধ্যে যদি দেখা যায় যে টানা বৃষ্টি চলছে বা আকাশ মেঘলা অবস্থায় নিম্নচাপের সৃষ্টি হয়েছে, তাহলে আমরা ছাদ বাগানে যারা বন্ধুরা রয়েছি তাদের অনেক জিনিস সঠিকভাবে না জানার দরুন বাগানের ক্ষতি করে ফেলি নিজের অজান্তেই। আবার এই বৃষ্টির সময়ে বেশ কিছু কাজ করতে পারলে অনেক ধরনের সমস্যার সমাধান পাওয়া যায়। তাহলে কোন কাজগুলি করব আর কোন কাজগুলি করব না, চলুন তা জেনে নেওয়া যাক। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. নতুন বাগানিদের কাছে আজকের এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, যদি দেখা যায় যে বৃষ্টি থেমে যাওয়ার পরেও টবের মাটিতে এইভাবে জল জমে রয়েছে, তাহলে কিন্তু অতি অবশ্যই টবটিকে কাত করে সম্পূর্ণ জলকে ফেলে দিতে হবে, না হলে কিন্তু গাছের রুট কিন্তু ড্যামেজ হয়ে যাবে। এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। তাছাড়া বন্ধুরা, টবের মাটি যদি মালচিং করা থাকে তাহলে এই বৃষ্টির সময় কিন্তু আমাদের যে জিনিস দিয়ে মালচিং করা থাক না কেন তা কিন্তু সরিয়ে দিতে হবে। না হলে কি হবে, এই যে টবের মাটি এখানে দীর্ঘ সময় জল জমে থাকতে থাকতে এই গাছের শিকড়গুলি কিন্তু দুর্বল হয়ে পড়বে। তখন দেখা যাবে যে গাছে যে সমস্ত ফলগুলি রয়েছে বা ফুলগুলি এসেছে সেগুলি কিন্তু সব ঝরে ঝরে পড়বে, এমনকি গাছ কিন্তু দুর্বল হয়ে মারাও যেতে পারে। এই বিষয়ে অবশ্যই সচেতন থাকবেন। তাছাড়া বন্ধুরা, গাছে যদি এইভাবে জলের বোতল বেঁধে দেওয়া থাকে তাহলে কিন্তু এই বৃষ্টির সময়ে অবশ্যই এই জলের বোতলের সম্পূর্ণ জল ফেলে দিতে হবে, আর নতবা এই বোতলটিকে গাছ থেকে সম্পূর্ণ সরিয়ে রাখতে হবে। তাহলে কিন্তু গাছের সেট হওয়া এই ফুল বা গুটি ফলগুলি সব ঝরে পড়তে পারে। বন্ধুরা, টবের মাটিতে যদি দেখা যায় যে কেঁচো অথবা শামুক অতিরিক্ত পরিমাণ হয়েছে, তাহলে কিন্তু এই বৃষ্টির সময় কিন্তু সবথেকে উপযুক্ত সময় এদেরকে দূর করবার। সেই ক্ষেত্রে আমরা এই বৃষ্টি থেমে যাওয়ার পর যখন মাটিতে পর্যাপ্ত রস রয়েছে সেই সময় ফিউরাডন এক চামচ এই টবের মাটির চারিপাশ দিয়ে ছড়িয়ে দিতে পারি। যদি আপনাদের কাছে ফিউরাডন না থাকে সেই ক্ষেত্রে কি করবেন, এক লিটার জলের মধ্যে এক চামচ হলুদের গুঁড়ো মিশিয়ে নেবেন আর পাঁচ এম এল মতো দিয়ে দেবেন ডেটল অথবা সুথল, তার সঙ্গে মিশিয়ে নেবেন এক চামচ হ্যান্ড ওয়াশ অথবা ডিশ ওয়াশ। এই তিনটে উপাদান ভালো করে মিশিয়ে এই মাটিতে দিয়ে দেবেন। দেখবেন সমস্ত কেঁচো শামুকগুলি একে একে এই টব ছেড়ে পালাবে। কারণ যেহেতু দীর্ঘ সময় টানা বৃষ্টিতে এই মাটির প্রতিটি কোণায় জল রয়েছে, তাই এই জল জমে থাকায় মাটির মধ্যে কিন্তু অক্সিজেন থাকতে পারে না। আর তখন দেখা যায় যে কেঁচো বা শামুকগুলি এই মাটির তলায় থাকলেও তারা অক্সিজেন নেবার জন্য উপরের দিকে উঠে আসে। আর এই সময় যদি আমরা এই কাজটিকে করতে পারি তাহলেই দেখা যাবে এই কেঁচো ও শামুকগুলি এই টব ছেড়ে পালাচ্ছে, আর যদি না পালায় তাহলে কিন্তু মারা যাবে।
বন্ধুরা, অনেক গাছ আছে যেগুলি বৃষ্টির জল সহ্য করতে পারে না, যেমন নয়নতারা, চন্দ্রমল্লিকা, গোলাপ গাছ ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত গাছগুলির ক্ষেত্রে কিন্তু বৃষ্টি থেমে যাওয়ার পর এক লিটার জলে দুই গ্রাম ফাঙ্গিসাইড ভালো করে মিশিয়ে অবশ্যই গাছে কিন্তু স্প্রে করে গাছকে পুনরায় স্নান করিয়ে দিতে হবে। না হলে কিন্তু গাছে ফাঙ্গাস আক্রমণ দ্বারা গাছ কিন্তু মারা যেতে পারে। এই বিষয়টি অবশ্যই খেয়াল রেখে কাজ করবেন। বন্ধুরা, বৃষ্টির সময়ের জন্য একটি সতর্কতা বলি। এই বৃষ্টি চলাকালীন বা বৃষ্টি থেমে যাওয়ার পর মুহূর্তে যদি মেঘলা ওয়েদার থাকে, সেই মুহূর্তে কিন্তু কোনো প্রকার সর্ষের খোল ভেজানো জল টবের মিডিয়াতে ব্যবহার না করা বুদ্ধিমানের কাজ। যত সময় পর্যন্ত এই ওয়েদার স্বাভাবিক অবস্থায় না আসবে, আপনারা কোনোভাবেই সর্ষের খোল, সে গুঁড়ো হতে পারে বা সর্ষের ভেজানো খোল জল হতে পারে, এই মুহূর্তে ব্যবহার করবেন না। না হলে কিন্তু গাছের শিকড়ে ফাঙ্গাস ধরে গাছকে ড্যামেজ করে দিতে পারে। এই বিষয়ে একটি কথা বলি, যদি কোনো গাছ যদি মনে হয় যে দুর্বল প্রকৃতির হয়ে রয়েছে বা দুর্বল অবস্থায় গাছটি দীর্ঘ সময় দেখা যাচ্ছে, তাহলে এই বৃষ্টির সময়ে বৃষ্টি থেমে যাওয়ার পরে বা আগ মুহূর্তে আপনারা হাফ চামচ মতো যে কোনো ফাঙ্গিসাইড নতুবা এক চামচ হলুদের গুঁড়ো টবের মিডিয়ার উপরে এইভাবে ছড়িয়ে রাখতে পারেন। গাছও ভালো থাকবে, আবার গাছের শিকড়গুলিও কোনো প্রকার ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হবার ভয় থাকবে না। বন্ধুরা, এইভাবে বৃষ্টি থেমে যাওয়ার পর আপনারা পরিচর্যা করুন, দেখবেন আপনাদের প্রতিটি গাছ সুস্থ এবং স্বাভাবিক এবং তরতাজা সম্পূর্ণ থাকবে। আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে তা লিখে জানাবেন। সবার শেষে আবারও বলি, এই রকম টিপস আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।